নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা গবেষণা এবং সেই গবেষণার গবেষকরা সুপারনোভার মতো ঘন জ্যোতির্বিদ্যাগত সেটিংসে নিউট্রিনোর কোয়ান্টাম স্বাদ পরিবর্তনের গণনাকে সহজ করার জন্য একটি পদ্ধতি তৈরি করেছেন। প্রথাগত পরিবহন মডেলের মধ্যে কোয়ান্টাম মেকানিক্সকে একীভূত করে এই পদ্ধতিটি প্রাথমিক পরীক্ষায় প্রতিশ্রুতি প্রদর্শন করে নাক্ষত্রিক বিস্ফোরণে নিউট্রিনো আচরণ এবং মৌলিক উৎপাদনের পূর্বাভাস দিতে সাহায্য করেছে। দর্শক, নিউট্রিনো একটি কোয়ান্টাম যান্ত্রিক বৈশিষ্ট্য রয়েছে যাকে স্বাদ বলা হয়। নিউট্রিনো স্থানের মধ্যে দিয়ে যাওয়ার সাথে সাথে এই স্বাদটি রূপান্তরিত হতে পারে। একটি বড় চ্যালেঞ্জ হলো কোষ কোলাপস সুপারনোভা এবং নিউট্রন স্টার মার্জারের মতো অ্যাস্ট্রোফিজিক্যাল সিস্টেমে নিউট্রনোগুলির শারীরিক গতিবিধি এবং তাদের স্বাদের পরিবর্তনের উপর নজর রাখা। এই সিস্টেম জটিল বিন্যাস এবং বিপুল সংখ্যক নিউট্রিনো বা নিউটনের সমস্ত বা এমনকি একটি উপসেট অনুসরণ করা প্রায় অসম্ভব করে তোলে। এই গবেষণায় পদার্থবিদরা এই চ্যালেঞ্জটি সমাধান করার একটি সম্ভাব্য উপায় পরীক্ষা করেছেন। পদ্ধতির মধ্যে কোয়ান্টাম যান্ত্রিক গন্ধ পরিবর্তন অন্তর্ভুক্ত করার জন্য নিউট্রিনো আন্দোলন গণনা করার প্রথাগত পদ্ধতির সম্প্রসারণ জড়িত। এই পদ্ধতিটি জটিল সিস্টেমে নিউট্রিনো কীভাবে আচরণ করে তা গণনার জটিলতা হ্রাস করে। একটি সুপারনোভা বা নিউট্রন তারকা একত্রীকরণ অনেক ধরনের বার্তাবাহক পাঠায়, ফোটন থেকে মহাকর্ষীয় তরঙ্গ, নিউট্রিনো থেকে ভারী উৎপাদন পর্যন্ত। এই বার্তাবাহকগুলি বিজ্ঞানীদের এই নাক্ষত্রিক বস্তুর পদার্থবিদ্যা নতুন অন্তর্দৃষ্টি প্রদান করেছে। যাই হোক, এই মেসেঞ্জার ব্যবহার করার জন্য বিজ্ঞানীদের নিউট্রিনো পদার্থবিদ্যা বুঝতে হবে। নিউট্রিনো এই সিস্টেমগুলির শক্তির একটি উল্লেখযোগ্য অনুপাতও বহন করে চলে। উপরন্তু নক্ষত্র এবং নক্ষত্র একত্রীকরণের বিস্ফোরণ থেকে উৎপাদিত ভারী উপাদানগুলির পূর্বাভাস দিতে নিউট্রিনো জড়িত মিথস্ক্রিয়াগুলিকে বিজ্ঞানীদের বুঝতে হবে। কৌণিক মুহূর্তগুলির গতি সমীকরণের একটি ছোট্ট সেটে নিউট্রিনোগুলির মোট সংখ্যা এবং প্রবাহকে আবদ্ধ করে। বিজ্ঞানীরা তখন এই সমীকরণগুলি ব্যবহার করে নিউট্রিনো স্বাদের পরিবর্তন গণনা করতে পারে। কৌণিক মুহূর্ত, হ্যাঁ দর্শক, কৌণিক মুহূর্ত পদ্ধতিতে সমীকরণের সংখ্যা কমে যাওয়া কম্প্যাক্ট অ্যাস্ট্রোফিজিক্যাল অবজেক্টে নিউট্রিনো ফ্লেভার ট্রান্সফরমেশন সমস্যা সমাধানের জন্য এগিয়ে যাওয়ার পথ দেখায়, যেমন নিউট্রন স্টার মার্জার। এই গবেষণাটি নিউট্রন তারকা একত্রীকরণের অবশিষ্টাংশে নিউট্রন পরিবহনের স্বাদের কোয়ান্টাম যান্ত্রিক প্রভাব অন্তর্ভুক্ত করার জন্য একটি আধা শাস্ত্রীয় কৌণিক মুহূর্ত ভিত্তিক পদ্ধতির ব্যবহার করার সম্ভাবনাগুলি পরীক্ষা করে। গবেষকরা ফাস্ট ফ্লেভার নামক এক ধরনের নিউট্রিনো ফ্লেভার ট্রান্সফরমেশনে পদ্ধতিটি পরীক্ষা করেছেন, যার জন্যে নিউট্রিনো সম্পর্কে কৌণিক তত্ত্ব রূপান্তরের জন্য পরিচিত প্রয়োজনীয়তা হ্যাঁ, সেই ফলাফলগুলি হলো যে পদ্ধতিটি রূপান্তরের বৃদ্ধিকে ভালোভাবে ধারণ করেছে এবং এই পদ্ধতিটি আরও অন্বেষণের নিশ্চয়তাও দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।